টিকিটের চাহিদা রয়েছে, একটা গুরুত্বপূর্ণ ম্যাচ রয়েছে এবং যদি Mohun Bagan শেষ দুটো ম্যাচ ড্র করেছে, একটা চাপ তো রয়েছে।
দেখুন, সবচেয়ে এই সব ম্যাচটা একটাই বড় সমস্যা যেটা আমরা উপলব্ধি করলাম যে সোমবার দিন পড়ে গেছে ম্যাচটা, পড়ে গেছে। যদি একটা শনিবার বা রোববার হতো তাহলে টিকিটের চাহিদাটা আরও বাড়তো। যে মানের আমরা ভেবেছিলাম সেই চাহিদাটা হয়নি, মানে যেটা রেগুলার ম্যাচে যেরকম লোক হয় আমাদের সেরকমই হবে, তার থেকে হয়তো অল্প বিস্তর বেশি হবে, কিন্তু যেটা আমরা ভেবেছিলাম যে অনেক কিছু হবে অতটা হচ্ছে না এই ম্যাচটাতে।
কীরকম থার্টি ফাইভ?
না, আমি কোনো ফিগার বলবো না, আমি যা বলেছি আপনারা যদি বুঝতে পারেন তো খুব ভালো কথা।
আচ্ছা,
আরেকটা যেটা বিষয়, গতকাল যুবভারতীর গ্যালারিতে একটা ছবি,
কারোর সমর্থকদের বক্তব্য নিয়ে এটা আমার আমাদের ব্যাপার নয়, এটা সম্পূর্ণ এফএসডিএল এর ব্যাপার।
না সমর্থক নয়, মোহন
এখানে আমি বক্তব্য রাখতে পারি না। এফএসডিএল এর ব্যাপারে এই কিছু নর্মস আছে আমাদের এই ISL খেলার, আপনারা জানেন কিনা জানি না, যে এই নর্মসগুলোতে আমাদের মেনে খেলতে হয়। তো এইটা যদি এই ধরনের জিনিসের দায়িত্ব হচ্ছে ক্লাবের। ক্লাব যদি কোনো অন্যায় করে তাহলে ক্লাবের বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নর্মসে লেখা আছে। তো সেটা ক্লাবের ব্যাপার, এফএসডিএল এর ব্যাপার, আমাদের এর মধ্যে কোনো ব্যাপার
আপনারা কি তাদের দৃষ্টি আকর্ষণ করেছেন এই ব্যাপারে?
না। না না না, এই লেভেলে আমাদের সময় নেই।
যাব নিয়ে
আমরা এখন ব্যাঙ্গালোর ম্যাচ নিয়ে ভাবছি, আমরা চ্যাম্পিয়ন হওয়া নিয়ে ভাবি। আমরা কারোর ছোটোখাটো টিফো নিয়ে, টিফো ঝোলালেই তো কাউকে ছোটও করা হয় না, কাউকে বড়ও করা হয় না।
আপনার এবং সঞ্জীব গোয়েঙ্কার কার্যত ছবি দিয়ে বোঝা।
ভাই, তোমার এই একই কথা বলেই আমি আমি উত্তর দেবো না। তুমি যত ততদিন বয়স ততদিন আমি ময়দান করেছি। নেক্সট কোয়েশ্চেনে যাবো।
হ্যাঁ, গত দুই ম্যাচে Mohun Bagan এর ড্র, সেখান থেকে দিমিত্রি পেত্রাতোসকে নিয়ে বিশেষ করে এই মরশুমে অনেক সমর্থকদের দেখা যাচ্ছে প্রশ্ন হচ্ছে। তো আপনি ব্যক্তিগতভাবে কি মনে করেন যে গত
নিয়ে আমি যে এই চুরানব্বইতে মনোনয়ন করছি, এরকম প্রত্যেক বছর কোনো আগের বছর কোনো প্লেয়ার খুব ভালো খেললে পরের বছর এ ধরনের প্রশ্নচিহ্ন তো জায়গা নেই। হ্যাঁ, ওর বেচারার একটু ফর্মটা, ও যে মানের প্লেয়ার সেই মানে হয়তো খেলতে পারছে না, দু একটা ম্যাচ পরে ফিরে আসবে, ধৈর্য ধরতে হবে। বড় প্লেয়ারদের অফ টাইম সবার যায়, সারা বিশ্বব্যাপী হয়েছে। বড় আমি এখানে এইটি থ্রি ওয়ার্ল্ড কাপের পরে এখানে খেলতে এসেছি, India West Indies, Gavaskar first ball out হয়ে গেছে। এটা প্রশ্ন চিহ্ন, খারাপ তো যেতেই পারে
হ্যাঁ, দেবা
ম্যাকলারেন নিয়ে একটা বিশাল প্রত্যাশা ছিল সদস্য সমর্থক football প্রেমীদের, সেই জায়গায়।
না। সেটা সেটা প্রত্যাশাটা কীরকম প্রত্যাশা আমি জানি না। প্রত্যাশা কি এরকম ছিল যে সব ম্যাচ খেলবে, সব ম্যাচে গোল করবে? ওর খেলায় কোচ খুশি, তাই জন্য কোচ ওকে খেলাচ্ছে, এর বেশি তো আর কিছু নেই।
দেবাশিসদা, আপনি বারবারই বলেছেন ছোট টিমরা যত জিতবে তত বড় টিমদের পক্ষে সুবিধা হয়। East Bengal আবার অনেকদিন পর জয় ফিরলো, তাহলে কি?
না, যে টিমটাকে হারিয়েছে সেটা আমাদের জায়গা না। আমি বলছি ওপরের দিকের টিমকে যদি হারাতে পারে, ওই নিজের কাছাকাছি টিমকে হারানোতে আমাদের কোনো লাভ নেই, লোকসান নেই। আমি বলছি ওপর যেটা হায়দ্রাবাদ একে হারালো, তোমার জামশেদপুরকে এইগুলোতে ইম্পর্টেন্ট হয়।
জামশেদপুরকে
মোহামেডান ব্যাঙ্গালোরে গিয়ে ব্যাঙ্গালোরকে হারালো, ওগুলো ইম্পর্টেন্ট। এই ম্যাচের রেজাল্টের আমাদের কোনো ইম্পর্টেন্স ছিল না। ওদেরও তো কোনো স্থান পরিবর্তন হয়নি, আমি যা দেখলাম, আমি যা দেখেছি, আমি অতটা নিচের দিকে আমি খুব একটা দেখি না, কিন্তু দেখলাম যে স্থান পরিবর্তন হয়নি।
আপনারা সেদিনকে বলেছিলেন যে এর মধ্যে ফেব্রুয়ারিতে কর্মসমিতির একটা সভা ডাকবেন,
না, এখনো যখন সময় হবে, এগুলো তো আমাদের ক্লাবের অভ্যন্তরীণ ব্যাপার, ক্লাবের মেম্বারদের ব্যাপার। আবার আমি বলছি, এটা পাবলিকের ব্যাপার তো নয়, সময় মতো সব মেম্বারদের জানানো হয়। এখন আমাদের ISL এ ব্যাঙ্গালোর ম্যাচ নেই, ISL কিভাবে চ্যাম্পিয়ন হবে সেই নিয়ে আমরা ব্যস্ত।
সমর্থকদের একটু ধৈর্য ধরতে বলবেন, কারণ দু ম্যাচের ড্র সেটা নিয়েই অনেক প্রশ্ন চিহ্ন তুলছেন অনেকে। একটু কি ধৈর্য ধরতে বলবেন Mohun Bagan এর মতন দলের কাছ থেকে?
আমি আজকেই ক্লাবের সদস্যরা যারা রেগুলার আছেন তাদের সঙ্গে গল্প হচ্ছিল, বাইরে বসে আড্ডা মারছিলাম, তখন আমি শুধু বললাম, আলোচনাতে এটা উঠে এলো, তাতে আমি বললাম যে আমি সত্যি কথা ইস্টবেঙ্গল সমর্থকদেরকে আমি ওদের ধৈর্যের কিন্তু আমি স্যালুট জানাবো। চার বছর ধরে একটা ক্লাব দিনের পর দিন কি রেজাল্ট করেছে, এইটা যদি মোহনবাগান সমর্থকদের ভাবুন ভাবুন যে ইস্টবেঙ্গলের জায়গায় মোহনবাগান রয়েছে, আপনি দুটো ম্যাচ নিয়ে প্রশ্ন চিহ্ন, তাহলে ইস্টবেঙ্গল সমর্থকদের কি অবস্থা? তাহলে যদি মোহনবাগানের ওইরকম অবস্থা হতো তাহলে ক্লাবটাই উঠে যেত, আমাদের পদত্যাগ করতেই হতো, কারণ আমরা ওইভাবে থাকতে পারতাম না, কিন্তু ক্লাবটাই উঠে যেত।
মানে ইস্টবেঙ্গলের মতন যদি Mohun Bagan এর অবস্থা হতো আপনারা পদত্যাগ করতেন?
যেটা তো আগেও আমি বলেছি, না বলেছি অলরেডি, যে থাকতে আমি লজ্জায় থাকতে পারতাম
অতীত করেছেন ওনারা তো, তারপর ওনারা উইথড্র করেছেন, কিন্তু পদত্যাগপত্র কথা ওনারা বলেছেন।
কারা
আপনারা যখন এর আগে ছিলেন, আমি বলছি গোয়া ফেডারেশন কাপের পর সেই কথাটা,
আমি পদত্যাগ করেছি, সে তো উইথড্র করে যে, কিন্তু আমার কথা হলো সেও তবে একটা বছরের হারে। তো আমি আমার বক্তব্য হচ্ছে যে ক্লাবের সাফল্যটাই তো আমাদের কাজ। আমরা বসতাম বসলাম বছর পরে আপনি দুটো ম্যাচ ড্রয়ের কথা বলছেন, তারপরে ওদের কষ্টটা ভাবুন তো, ওদের কষ্টটা ভাবুন তো আপনি, তারপরে আপনার কষ্ট আপনি ভুলে যাবেন।
বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতাটা কবে?
পয়লা ফেব্রুয়ারি
কেউ আসছেন বিশিষ্ট অ্যাথলিট বা?
সেটা ওই অ্যাথলেটিক্স কমিটি সব করছে, ওরাই সব জানাবে, প্রেস রিলিজ করবে সময় মতো, ঠিক আছে।
অনেক ধন্যবাদ।